কথায় কথায় বলবে তুমি কাপড় দিলা না, এই দিলা না, সেই দিলা না। অভিমান পূরণ করতে করতে জীবন যাবে। আর একবার যদি অভিমান পূরণ না করতে পারেন তাহলে শয়তান আপনার বউকে বলবে তোর এই কথা মানে না, তোর এই কথা মানে না, তোর এই কথা মানে না, তুই এখন তোর স্বামীকে বল তুমি আমাকে কিছুই দাও না, তোমার সাথে সংসারই করবো না। তখন তুই যা, তুই যা, তুই যা, এখনই আমাকে ছেড়ে দে, এক্ষুনি তালাক দিয়ে তো তোর বাড়িতে থাকবো না, তোরে তোকে দিলাম তালাক, একশো তালাক দিলাম, এক কোটি, তুই এখনই যা। তারপরে একটু পরে দেখছে ইন্না লিল্লাহ, দুইটা বাচ্চা আছে যে, এখন বুদ্ধি। তো ইমাম সাহেব বলেছেন এক রাতের জন্য বিবাহ দিতে হবে, এটা আরো কঠিন হয়ে গেছে। তখন ইমাম সাহেব আবার বলেছেন যে আব্দুর রাজ্জাক সাহেবের সাথে কথা বলেন, দেখেন কোনো পথ আছে কিনা, তারা কি বলে। আমাদের কাছে আসলে এক রাতের জন্য বউয়ের বিবাহ দিতে হবে আর একজনের সাথে, এটাই ধর্ম তারা বলছেন। আল্লাহ মাফ করেন। এক বৈঠকে এক কোটি তালাক হলে একটাই, তিরিশ দিনে এক কোটি তালাক হলে একটাই। মা এক বিদ্যা শিখাবে, মা দুই শিষ্টাচার শিখাবে, মা তিন বাচ্চাকে সাজগোজ করে পরিপাটি করে রাখবে, চার মা বাচ্চাকে পাহারা দিবে। আপনার স্ত্রী আসলে মা নয়, হস্তিনী মহিলা, হলো হস্তিনী মহিলা, ওকে খালি বাজার করতে দাও। এক কেজি বেগুন নিয়ে আসে, যদি পাঁচটা যদি বেগুন ধরে পাঁচটায় রান্না করে কেটে। অথচ আমি তিরিশ বছর থেকে বলছি পাঁচটা কেটে রান্না করতে পারবে না, চারটে করবে একটা রেখে দিবে। এটা বাড়ির বরকত আছে। আল্লাহ রাসূল বলছেন কামলা মিনার রিজালে কাসীর ওয়ালাম ইয়াকবাল মিন ইল্লা সালাসা, বহু পুরুষ বড় বড় জান্নাত পাবে, তবে নারীরা বড় জান্নাত পাবে না মাত্র তিনজন। পুরুষেরা অনেক বড় বড় জান্নাত পাবে, তবে নারীরা বড় জান্নাত পাবে না মাত্র তিনজন। এক, এমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া। দুই, বিনত ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম। তিন, ফাজল আয়েশা আলা সাইরিন নিসায়ে কাফাজলি সারিদা আলা সাইরি তমে, আয়েশার সম্মান সকল মহিলার উপরে, সারিদ খাদ্য যেমন সকল খাদ্যের উপরে, গোস্তে রুটি ভিজালে তাকে সারিদ খাদ্য বলে, এটা যেমন সব খাদ্যের উপরে দামি, আয়েশা তেমন সকল মহিলার উপরে দামি। এর পরেও কি আল্লাহ রাসূল কোন সময় বললেন যে আয়েশা তোমাকে আল্লাহ সালাম দিয়েছেন?
আল্লাহ কাকে সালাম দিয়েছেন? খাদিজাকে। যদিও সব সময় বলে থেকেছি যে সবচেয়ে দামি মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরপরেও বিবরণে বোঝা যায় যে মানগত হিসাবে সবচেয়ে দামি কে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো কোথা থেকে কথা এসেছে ভুলে গেছেন মনে হয়, যে আল্লাহ নবী বলছেন, এই কুমারী মেয়ে বিবাহ করলে না কেন? কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো। যেই নবী এই কথা বলেন তার এগারো জন স্ত্রী, কয়জনের আগে বিবাহ হয়েছিল? বারো জনের। একজন শুধু অবিবাহিতা ছিলেন, কে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। এরপরে যিনি সবচেয়ে দামি, উনি আল্লাহ নবীর, আল্লাহ নবী তার কত নাম্বার স্বামী? তিন নম্বর। উনি হলেন পৃথিবীতে সবচেয়ে দামি মহিলা। তার আগে কয়জন স্বামী পার হয়ে গেছে? দুইজন পার হয়ে গেছে। সম্মানিত দিনী ভাই বোন, তো জাবের বলছেন, আল্লাহর নবী শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে মারা গেছেন নয় জন মেয়ে রেখে, আমার নয় জন বোন আছে, ওদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করা আমি অপছন্দ করেছি চারটা কারণে। আল্লাহ নবী শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, নয়টা মেয়ে রেখে গেছেন, আমার নয়জন বোন আছে ছোট বড় মিলে, তাদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটা কারণে। এক, লে তুয়াল্লেমা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে, তার নাম মা, তার নাম মহিলা। দুই, বলে তুয়াদ্দেবা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, এটা হলো মূল কথা। শিষ্টাচার কি জিনিস? তিন, বলে তুরাজ্জেলা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। যে বাচ্চার এলোমেলো চুল, কাপড় চোপড় পরিষ্কার নেই, এমনি দলিয়ে বেড়াচ্ছে আর ওর সাথে লড়ে বেড়াচ্ছে, ওটা ওর সৎ মা। যাকে ওই বাচ্চা মা বলে সেটা কে ওর কেমন মা? সৎ মা। মা মানে বাচ্চাকে কি করে রাখবে? সাজগোজ করে পরিপাটি করে ঝকঝকে করে রাখবে, তার নাম মা। ও তো দিন রাত টিভি দেখে, ও তো ব্যাংকে যায় চাকরি করে, কাজের মেয়েকে দিয়ে গেছে বাচ্চাকে, ও কি করবে? আর না হলে শাশুড়িকে দিয়েছে, বৃদ্ধা মহিলাকে। এখন শাশুড়ি যদি একটু উনিশ বিশ করে তো শাশুড়ির উপরে পাল্টা খেপে যায়। শাশুড়িও দেখছে যে আর তো কোনো জায়গা নাই, এই ছেলের কাছেই থাকতে হয় এখন আমাকে, স্বামী তো নাই, বাড়ি ঘর তো সব গেছে, এখন ছেলের কাছেই থাকতে হবে। দুই, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। মা এক, বিদ্যা শিখাবে মা। দুই, শিষ্টাচার শিখাবে মা। তিন, বাচ্চাকে সাজগোজ করে পরিপাটি করে রাখবে। চার, মা বাচ্চাকে পাহারা দিবে। আপনার স্ত্রী আসলে মা নয়, হস্তিনী মহিলা, ও হলো হস্তিনী মহিলা। ওকে খালি বাজার করতে দাও। এক কেজি বেগুন নিয়ে আসে, যদি পাঁচটা যদি বেগুন ধরে পাঁচটায় রান্না করে কেটে। অথচ আমি তিরিশ বছর থেকে বলছি পাঁচটা কেটে রান্না করতে পারবে না, চারটে করবে একটা রেখে দিবে। এটা বাড়ির বরকত আছে। কিছুক্ষণ পরে যদি তার চাচা চলে আসে, ভাসুর আসে, তার জন্য একটু ভর্তা করে কিছু খাবার পেশ করতে পারবে। আর যদি পাঁচটাই কেটে দেয়, পাঁচটায় রান্না করে চলে যাবে, পাঁচটাই শেষ হবে। চারটে যদি করে চারটেই শেষ হবে। সংসার বুঝে না, সংসার চালা বুঝে না, এমনিতেই মহিলা। চলেন নারীদের মর্যাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারাতুল আরবাইন, মেয়েদেরকে বিবাহ করা হয় চারটে জিনিস দেখে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো চারটে জিনিস দেখতে বলিনি। মেয়েদেরকে বিবাহ করা হয় চারটে জিনিস দেখে। বাপ মেয়েকে দেখতে পাবে না, জনগণ মেয়েকে দেখতে পাবে না, শুধুমাত্র যে বিবাহ করবে সেই দেখতে পাবে। মেয়েদের বিবাহ করা হয় চারটে জিনিস দেখে। এক, মেয়েটা বংশীয় কিনা। দুই, মেয়েটা ধনী ঘরের কিনা। তিন, মেয়েটা সুন্দরী কিনা। চার, মেয়েটা ধার্মিকা কিনা। ফাজফার বেজাতির দিন, পৃথিবীর মানুষ, আমি শুধু একটা প্রাধান্য দিলাম। স্বামীরা দেখে চারটে, আর আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি একটা। তা হলো ধার্মিক মেয়েকে বিবাহ করো, নইলে তোমার কথা শুনবে না, কথায় কথায় বলবে তুমি কাপড় দিলা না, এই দিলে না, সেই দিলে না। অভিমান পূরণ করতে করতে জীবন যাবে। আর একবার যদি অভিমান পূরণ না করতে পারেন, তাহলে শয়তান আপনার বউকে বলবে, তোর এই কথা মানে না, তোর এই কথা মানে না, তোর এই কথা মানে না, তুই এখন তোর স্বামীকে বল তুমি আমাকে কিছুই দাও না, তোমার সাথে সংসারই করবো না। তখন তুই যা, তুই যা, তুই যা, এখনই আমাকে ছেড়ে দে, এক্ষুনি তালাক দিয়ে তো তোর বাড়িতে থাকবো না, তোরে তোকে দিলাম তালাক, একশো তালাক দিলাম, এক কোটি, তুই এখনই যা।
তারপরে একটু পরে দেখছে ইন্না লিল্লাহ, দুইটা বাচ্চা আছে যে, এখন বুদ্ধি। তাই ইমাম সাহেব বলেছেন এক রাতের জন্য বিবাহ দিতে হবে, এটা আরো কঠিন হয়ে গেছে। তখন ইমাম সাহেব আবার বলেছেন যে আব্দুর রাজ্জাক সাহেবের সাথে কথা বলেন, দেখেন কোনো পথ আছে কিনা, তারা কি বলে। আমাদের কাছে আসলে এক রাতের জন্য বউয়ের বিবাহ দিতে হবে আরেকজনের সাথে, এটাই ধর্ম তারা বলছেন। আল্লাহ মাফ করেন। এক বৈঠকে এক কোটি তালাক হলে একটাই, তিরিশ দিনে এক কোটি তালাক হলে একটাই। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা খায়রু মাতাই দুনিয়াল মারাতুস সালেহা। পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নারী। সারা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নারী। সারা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নারী। হাদিস বুখারী মুসলিম। এইসব বাক্যের কে দাম দিবে? মহিলাদের মান সম্মান এত নিচে চলে গেছে যে একবার ছেলের কাছে লাথি খায়, স্বামীর কাছে খায়, রাস্তাঘাটে ঘুরে গার্মেন্টসে দিন কাটায়। বেগম রোকেয়া বলেছে, অবরোধ বাসিনী, মাঠে নামো, মান মর্যাদা উপার্জন করো মাঠে, পুরুষদের পাশে দাঁড়াতে হবে। আরো অনেকেই বলেছে, তাই রংপুরের আর একজন মহিলা বলেছে, কেন হব অবরোধ বাসিনী, সম অধিকার নয় মর্যাদা চাই, সম অধিকার নয় মর্যাদা চাই। সব জায়গাতেই অফিসে নারী পুরুষ একসাথে থাকবে, এর নাম সম অধিকার। মানে মানিজ্জত বিক্রি করে জেনার সাথে থেকে নাকি সম অধিকার। দিন রাত জেনা করে মান মর্যাদা বিক্রি করে পায়ের নিচে থেকে লাথি খেয়ে গার্মেন্টসে হাজারো জনের সাথে জেনা করে নাকি মান সম্মান বজায় রেখেছে। ভুল হিসাব। নারী কবরে গেছে তার স্বামীর কারণে, তার বাপের কারণে, তার অযোগ্য বাপ, তার অযোগ্য স্বামী। তার বাপকে আল্লাহ নবী বলেছেন, আনফিকালা ইয়ালিক মিন তাওলিক, তুমি তোমার ছেলে মেয়েকে শিক্ষা দাও, মানুষের মতো করে গড়ে তোলো, তোমার পয়সা খরচ করে জমিদারি করে ছেলে মেয়ে মানুষ করো, নইলে দিন মজুরি করে মানুষ করো, নইলে ব্যবসা করে মানুষ করো, নইলে ভিক্ষা করে ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করো। তোমার মেয়ে ভিক্ষা করতে পাবে না।
তোমার মেয়ে গার্মেন্টসে যেতে পাবে না, রাস্তাঘাটে টোকাই দেখা যায় অযোগ্য বাপের কারণে, কাপুরুষ ঘৃণিত বাপের কারণে। মাস্টার ডিগ্রি ছেলেকে পাস করানোর পরে খালি চেয়ে আছে যে মেয়ের বাপ কি কি দিবে, বাড়ি দিবে, গাড়ি দিবে, জমি দিবে, জায়গা দিবে, মোটরসাইকেল দিবে, চাকরি দিবে। তো লজ্জা হয় না আপনার? বাপ বেটা ভিক্ষে করে খাবেন, পরের টাকা নেবেন কেন? আমি তো তিরিশ বছর আগে বলেছি, ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে, ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না। আগামীকাল সন্ধ্যা হতে হতে খাট খাটলা, চকি বাক্স, আলমারি, মোটর সাইকেল, সাইকেল, টাকা পয়সা যা নিয়েছেন তা ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টায়। কাপুরুষ, কাপুরুষের সন্তান কাপুরুষ, তোমার বাপের মুখ কালো হয়ে আছে দেখো। ভিক্ষা করে খাবা বাপ বেটা, ভিক্ষা করে খাবা কেন? বাপ বেটা মানুষের বাড়িতে কাজ করে খাবা। তুমি আমাকে বলো, আমিও ছেলেদের বিবাহ দিয়েছি, ওর বাবার ক্ষমতা আছে একটা ঘড়ির কথা বলতে পারে আমার সামনে। সাহসী করবে না ছেলের শ্বশুরেরা, আর সাহসী নেই যে আব্দুর রাজ্জাক হিসাবে একটু কিছু দিব কি, সাহসী করতে পারবে না, মুখ ফুটানো সাহসী করতে পারবে না। আর আপনি আগে থেকে বলছেন কি কি দিবেন, ভিক্ষা করে খাবেন বাপ বেটা। কেউ যদি এলাকায় ভিক্ষা না দেয়, ট্রেনের স্টেশনে যাবেন, ট্রেন স্টেশনে গিয়ে মানুষের কাছে হাত পাতবেন, অপরিচিত মানুষ কিছু টাকা দিয়ে দিতে পারে। আব্দুর রাজ্জাক সাহেব এভাবে বলছেন কেন? আমি এইভাবে বলে আপনাকে খাটো করতে চাইনি। আপনি বলেন কাজ করে খাবো আব্দুর রাজ্জাক সাহেব, ভিক্ষা করবো না। আমিও তাই বলছি, কাজ করে খান, ভিক্ষা করতে হবে না। চকলেট বিক্রি করে ব্যবসা করেন, তারপরে কলা, তারপরে কাপড়, তারপর কোটি কোটি টাকা। ব্যবসার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ধনী হতে সময় লাগবে প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর। আপনি রাতে রাতে ব্যবসা চালু করলেন, এটা কে আপনাকে এই হিসাব দিল? শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীগণ বলছেন, লাউ আলিমতু আইয়ু মালিন আফজাল ফানাত্তাখিজাহু, যদি আমরা জানতাম দামি সম্পদ কোনটা, যাকাত লাগে না, সেটা জমা করে রাখতাম। যদি আমরা সাহাবীরা জানতাম দামি সম্পদ কোনটা, যেটা জমা করে রাখবো, যাকাত লাগে না, সেটা করতাম। যদি জানতাম দামি সম্পদ কোনটা, জমা করে রাখতাম, যাকাত লাগে না। তখন আল্লাহ রাসূল বললেন, শোনো, আফজালুল মাল আফজালুহু, সবচেয়ে দামি সম্পদ এক লেসানুন দাকের, ওই বিভাজে ওই জিহ্বা যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারে, সেই জিহ্বা হচ্ছে সবচেয়ে দামি সম্পদ।
এই কথাটা আবার ফিরে আসবো একটু। দুই, কালবুন শাকের, ওই অন্তর দামি সম্পদ, যে অন্তর যা উপার্জন করে তাতে বলে আলহামদুলিল্লাহ, যা উপার্জন করে তাতে কি বলে? আলহামদুলিল্লাহ। তিন, ওই স্ত্রী দামি সম্পদ, যে স্ত্রী তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করে। এক, এশার সালাতের পরে স্বামী অপেক্ষা করে, কখন আসবেন কখন আসবেন, আপনার জন্য খাদ্য পানি নিয়ে বসে আছি। এশার সালাতের পরে রাত নয়টা দশটাতে দুইজন ঘুমে যাবে, আবার রাত তিনটায় দুইজন উঠবে, দুই রেখাত সালাত আদায় করবে দুইজন রাতে উঠে। তাহলে বড় বড় পরহেজগার যারা, ওদের একটা তালিকা আছে আল্লাহর কাছে, এদের দুইজনের নাম ওই তালিকা লিখে দাও। বড় বড় পরহেজগার আছে। সম্মানিত দিনী ভাই বোন, তিন নম্বর দামি সম্পদ হলো ভালো স্ত্রী। তিন নম্বর দামি সম্পদ হলো ভালো স্ত্রী।